ওই হুন, আমার এই গাড়িটারে দ্রুত করে নষ্ট কর।
সবাই হ্যাঁ গ্যারেজে গাড়ি ঠিক করতে, আপনি আইছেন নষ্ট করতে, কাহিনী কি?
আপনি একটা কালা জোসা মানুষ হইয়া এই রাঙ্গা কালারের গাড়িটা যে কিনতে লেগে আয় পড়ছেন, আপনার কোন আক্কেল জ্ঞান নাই? ওই মিয়া।
এই ইমরান, তুমি এই জায়গায়? তোমারই তো খুঁজতাছিলাম।
কিনলি গে বা?
আরে আমার এই হুন্ডাটা বিক্রি করা লাগবো।
হ্যাঁ, আপনার হুন্ডা বিক্রি করবেন আগে কইবেন না। যাই হোক, আমার কাছে আইছেন ভালো হয়েছে, বুঝছেন? আমার কাছে তো অল টাইম ভরপুর কাস্টমার থাকে। আমি তো চলাফেরাই করি দুই চারটা বাইক লাড়াচাড়া দিয়া, বুঝেন না? ঠিক আছে, গাড়িটা আমার কাছে থুয়ে যান, আমি বিক্রি করে দিতেছি বা।
আমি তো এই হুন্ডা চালাই না, বুঝছো? বাসার নিচে হুন্ডাটা পইরা থাইকা ময়লা পইরা ধুলাবালিতে জংমং পইরা নষ্ট হয়ে যেতেছে। আমার এই হুন্ডাটা একটু আর্জেন্ট বেচতে হইব।
হ্যাঁ, আর্জেন্ট বলতে আজকেই হয়ে যাবো গা। আমার কাছে কাস্টমার আছে, এখন ফোন দিব, এখন বাইক বেচা হয়ে যাবো গা, টাকা লয়ে যাবেন গা, বুঝেন নাই?
আচ্ছা হ, তাহলে কাস্টমার টাস্টমার দেখায়া গাড়িটা বিক্রি করে দাও, একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ
তাড়াতাড়ি মানে আজকেও বেচা হয়ে যেতে পারে, বুঝেন নাই? ভরপুর কাস্টমার আমার কাছে বা।
ঠিক আছে, তাহলে হুন্ডাটা রাখো, আমি গেলাম। হ্যাঁ জানাও আমার। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। আপনার গাড়ি এটা তো ভালোই, রেড কালারের বাইক তো খাইবো বা।
কিরে ইমরান,
কি ও মন্টি ভাই, কি অবস্থা? অনেকদিন পর দেয়া ভাই। গাড়ি ওটা লইলাম, দেখেন তো ভাই কেমন হচ্ছে।
না গাড়ি তো সুন্দরী, কত নিছে এটা?
আরে কত দালো ভাই বেড়াদার কাছে তো টান দা লইছি, বুঝছেন? পছন্দ হয়েছে লইছি। ওই যে লাল গাড়ি টান বেশি, এই কারণে লইছি কালারটা।
হ, কালারটা তো সেই ভাই।
ঠিক আছে তো থাকো, হ্যাঁ এখন তো এটাই চালামু জায়গা। হ্যাঁ
ঠিক আছে।
এই ইমরান খারাও, কই যাইতাছো? কি অবস্থা, ভালো আছো?
হো হো ভাই, রাখছে ভালোই আল্লাহ।
তো গাড়ির কি অবস্থা, কাস্টমার টাস্টমার পাইছো?
ভাই গাড়ির তো মোটামুটি কাস্টমার অনেকগুলো দেখাইছি, বুঝেন নাই? অনেকেই দেখতেছে, আবার পেন্ডিং ও আছে, হয়ে যাবো যে কোনো সময়, বুঝেন নাই? আরে এখন রানিং এ দেখাইতে লেগে একজনে যাইতেছি, লাল গাড়ি তো চাহিদা বেশি, যে কোনো একজনই খাপ্পা দা লয়ে লবো, বুঝেন নাই?
এটা আর্জেন্টই দাও, হ্যাঁ আমার একটু টাকা পয়সা লাগবো।
ও ভাই, গাড়ি বেচা কিনে হলে তো বুঝেন না।
ঠিক আছে, তাহলে আমার ফোন দিও। হ্যাঁ
আচ্ছা ভাই শুনেন, এই গাড়িটার ডিল কমপ্লিট হলে বাইরের দিকে একটু খেয়াল রাখেন।
আরে ওইটা সমস্যা নেই, তোমারটা আমি দেখবো না, যাও।
ঠিক আছে। গাড়িটার সামনের সাইডটাকে আগে মডিফাই করবো নাকি পিছনের সাইডটা দিয়ে আগে শুরু করবো বুঝতেছি না।
ইমরান, গাড়িটা তো এখনো বেচা নাই, যে আমি একজন কাস্টমার লইছি, দেখ একটু। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
ভাই, গাড়ি আমার একের গাড়ি, বুঝছেন? ওইটা তো চালানো হয় না, এই কারণে মনে করেন যে বেচালাই দেবো, বুঝেন নাই? ফোন দিল কেডা? ইমরান, আমার একটা ফোন আইছে, তুমি একটু গাড়ি সম্বন্ধে বাইরে বুঝাও। হ্যাঁ আমি একটু কথা কই।
হ্যাঁ ঠিক আছে। ও ভাই এদিকে আন। ওই মিয়া, আপনি মিয়া একটা গাড়ি কিনতে আইছেন, আপনি গাড়ি সম্বন্ধে বুঝেন মিয়া? আপনি একটা কালা জোসা মানুষ হইয়া এই রাঙ্গা কালারের গাড়িটা যে কিনতে লেগে আয় পড়ছেন, আপনার কোন আক্কেল জ্ঞান নাই? ওই মিয়া, আপনি যখন রাত্রে এই গাড়িটা চালাইবেন মানুষে কি দেখবো? দেখবো যে একটা টি শার্ট এই গাড়িটা চালাই যাইতেছে, মানুষ ভয় পাবো না মিয়া?
আপনার লিগা দুই চারটা মানুষ হার্ট স্ট্রোক করে মারা যেতে পারে মিয়া, বুঝেন নাই? শুনেন আপনার একটা কথা কই, এই গাড়ির অবস্থা খুবই জঘন্য, আমি চালাইতেছি আমি জানি, ঠিক আছে? আপনি লইবেন একটা হলুদ কালারের গাড়ি, যেটার মধ্যে আপনার বইলে প্রিন্সের বাচ্চার মতন লাগবে, বুঝেন নাই বা? হ্যাঁ শোনেন।
এই ইমরান, ওই যে ভাই কিন্তু গাড়িটা লইবে, বাইরে একটু ভালো করে বুঝাও।
হ্যাঁ
হ্যাঁ
হো বুঝাইতেছি বুঝাইতেছি, বাইরে সুন্দরভাবে বুঝাই দিব, বুঝছেন না ভাই? আপনার যে সমস্ত কথা কইছি এগুলা জানি হ্যার কানে না যায়, বুঝছেন? আপনার ভালো চাই বা, ভালো চাই।
ধন্যবাদ ভাই, আপনি আমার যে উপকার করছেন, বড় ভাইয়ের মতন উপকারটা করছেন ভাই। এই বিষয়টা আপনার আর আমার ভিতরে থাকবে, আর কেউ জানবো না ভাই। গাড়ি আমি দেখছি ভাই, আমার পছন্দ হয়েছে, আমি চিন্তা ভাবনা করে আমি আপনার জানাবো না ভাই।
ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা তাও তাহলে। হ্যাঁ
ঠিক আছে ভাই, জান তাহলে। গাড়ির কাস্টমার লয়েছে আমার কাছে। এ পোলাপান কে কই আছিস এদিকে? ওই হুন, আমার এই গাড়িটারে দ্রুত করে নষ্ট কর।
সবাই হ্যাঁ গ্যারেজে গাড়ি ঠিক করতে, আমরা এসে নষ্ট করতে, কাহিনী কি?
তুই এত পাকনামি করস কে? তোর যেটা কইছি হেটা কর। তুই এক কাম কর, তুই এই গাড়িতে কিকটা খুলে ফালাই দে, বুঝছস? আর ব্যাটারিটা মনে কর পুরো একটা ব্যাটারি লাগাই দে, নাহলে ব্যাটারিটা খুলে ফালাই দে, ঠিক আছে? আর এই যে ক্লাসটা আছে না, আর এই ক্লাসের ভিতরে বালু দিয়ে সুপার গ্লু দিয়ে অ্যাডজাস্ট করে দিবি, যাতে চাপলেও আর না হয়, বুঝছস? আর গাড়ি যাতে ঠেলা দিয়ে স্টার্ট করা লাগে এরকম সিস্টেম করে দে দ্রুত। আমি ইমরান, আমার কাছে গাড়ি দিয়া এই গাড়ি আবার কাস্টমার দেয়া বেচ চালাইবো, এত সহজ না। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া গো মুর্শিদ নিজের দেশে যায়।
হ্যাঁ ইমরান, এই যে কাস্টমার লইছে আজকে দুইটা গাড়ি বলে বেচা হয় না, আজকে কেমনে বেচা হয় না এটা দেখমু।
আয় ধর ভাই, আপনার কোনো কথাই কইন না ভাই, যে গাড়ি আমার দিছেন পুরো ঝক্কা ধরা দিয়ে গেছেন মিয়া। এই গাড়ির পিছনে টাকা খরচ করতে করতে আমার পকেট ঢিলা হয়ে গেল গো মিয়া। আপনি আমার একটা গাড়ি দিছেন ঠিক আছে, এই গাড়িটা একটু দেখে দেবেন না, একটু চেক টেক করে দিবেন না? কেউ কিনবো এই গাড়ি দেখে নিবো কেউ? আপনি মিয়া কাস্টমার লয়েছেন এই অবেলায়, সময় নাই ঘুমায় নাই মা ওই বউ দাও। কাস্টমার লয়েছেন, দুটো মুরগি ধরে লয়েছেন গাড়িটা গচ্ছানের লিগা। কাছের ভাই বেড়াতে থাকলে এগারো ভালো জিনিস দিতে হয়। হেরা এই গাড়ি যদি হেরা কিনে হেরা লাভবান হইব না লসমান হইব? এ ভাই আপনি এই গাড়িটা দেন তো, এক কাজ করেন ভাই, আপনারা দুজনে এই গাড়িটা ঠেলা দেন, আমি স্টার্ট করে ইঞ্জিনের সাউন্ডটা শুনাই। আছে কিছু ভাই, আছে কিছু? আপনি দেখেন ভাই এই গাড়িটারে
কি হইছে একটু দেখি তাইলে।
কি হইছে কি না হইছে হেডা কোন।
ক্লাস তো শক্ত কে?
আর ভাই তাহলে কি কই সমস্যা এটার ভিতরে?
এটি কি গাড়ি কি গেল কই?
কি কই গেছে এটা আমি কেমনে উড়ে গেছে কোন ফাঁকে কেডা জানে? এটা ধাক্কা দিয়ে স্টার্ট করতে হবে ভাই। আমি কি কই আপনারে,
চলেন তো জায়গা, এ গাড়ি নেওয়ার দরকার নাই, চলেন।
ইঞ্জিনের পিস্টন পাল্টাইছি গতকালকে,
বুঝতেছি না কিছু, বালা গাড়ি দিয়ে গেলাম, কি কয় না কয়।
আমি ঠিকঠাক করে আস্তে ধীরে কাস্টমার দেয় মনে হয়, আপনি পরে নিয়েন টাকা। ভাই দেন গাড়িটা ভালো ভাই, লাল গাড়ি ছিল, জিতবেন ভাই, গাড়িটা নিয়ে যান, ভালো ছিল গাড়িটা ভাই, নিলে পারতেন। আমার মন মাজাইয়া রে।
ছোট ভাইয়ের কাছে বাইকটা দিলাম, বিক্রি করার আগেই নষ্ট হয়ে গেল। আরে এটি তো ইমরান, আমার ভাই।
এলাকার ছোট বাইরে দিলাম বাইকটা বিক্রি করার লেগে, আমার সল্লি বললি বুঝতে আমার বাইকটা খাইয়ে দিল। কার কার এমন ছোট ভাই আছে তাড়াতাড়ি কমেন্ট করে মেনশন করে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।